আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষক ভাই ও বন্ধুরা, আজ আমি এসেছি আমাদের এই বিয়াঘাট নামচূড়ায়। এখানে কিন্তু সবাই এখন রসুনের আবাদ করেছে, দেখতে পাচ্ছেন শুধু রসুন আর রসুন। আর এই যে পানি বুটা যে ঘাসগুলা, এগুলা কিন্তু নিয়ন্ত্রণ করা আমাদের এলাকায় খুবই কঠিন। একটি করে লোক নিলে পাঁচশো টাকা দিন, কাজের জন্য লোক নিচ্ছি। আসলে কি বলবো, ঘাস জমিতে এবার কিন্তু প্রচুর পরিমাণে, বুঝতে পারছি না এত পানি বুটা তো দু বছর আগেও কিন্তু আমাদের এই বিয়াঘাট নামসরায় কিন্তু ছিল না। আর পাশের জমিটাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নিড়ানি হয়েছে। আমরা একটু সামনের জমিগুলো দেখাবো আপনাদের যে কি পরিমাণ ঘাস আমাদের এই বিয়াঘাট নামসরা হয়েছে। এটা কিন্তু আসলে খুবই কঠিন, আর কৃষকের জন্য খুব কঠিন, যেমন প্রচুর পরিমাণে খরচ শুধু একটাতে না, এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন এই পানি বোটা ঘাস হয়েছে। আসলে আমি একটা জমিতে স্প্রে করেছি, ওইটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক ওইখানে কেমন আছে আমার এই জমির ঘাসগুলো। ঘাস দেখানোর আগে আপনাদের একটা জিনিস দেখাই। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এদুরে মাটি তুলছে, ফসলের ক্ষতি হচ্ছে। আমরা অনেকে জানি এদুর মাটি তুললে কিন্তু ফসলের ক্ষতি হয়। এই দেখেন কতখানি জায়গা দিয়ে এদুর গর্ত করে মাটি খুঁড়েছে। এদুর তাড়ানোর জন্য একটাই পদ্ধতি, সেটা হলো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো কুলার পাতার সাথে যে থাকে না, আর টানা লম্বা একটা সবুজ দেখতে পাবেন পাতা। এই যে দেখতে পাচ্ছেন পাতা যখন ইরানোর পর যেটা থাকে অবশিষ্ট সবুজ, ওইটা ঠিক এভাবেই জমিতে দিয়ে থুই দিবেন। দেখতে পাবেন যে এদুর এমন ভয় করে, এটা দেখে মনে হয় যে সাপ। ওইটা কিন্তু একদম কাঁচাটা, ওই যে দেখতে পাচ্ছেন কোলার গাছ, ওখান থেকে কেটে এনে এভাবে দিলে কিন্তু হবে। আপনাদের আমি বিকালে এই ভিডিওটা ইনশাল্লাহ দিব। এখন আমরা যাচ্ছি হলো আপনাদের ঘাস দেখাতে, যে আসলে আমি কিন্তু ঘাস মারা একটা বিষ দিয়েছি। ঘাস বিষটার নাম হলো সিমেন্ট, দন্তি সহায়িকার মহিষী একটা সিমেন্ট কিন্তু দিছি। ওইটা ওইটা কিন্তু আমি কোনোবারই ব্যবহার করি নাই, কারণ এবছর আমাদের বিয়াঘাটে নামচড়ায় প্রচুর পরিমাণে ঘাস কিন্তু আপনাদেরকে দেখালাম। প্রতিটা জমিতেই কিন্তু প্রচুর পরিমাণে ঘাস, এই যে দেখতে পাচ্ছেন ঘাস আর ঘাস, এই যে পানি বোটা ঘাস এদিকেও আছে। আমি কিন্তু একটু আগে আপনাদের ওইখানে দেখিয়েছি, এখন আপনারা দেখেন এটা আমার আব্বার রসুনের জমি, প্রচুর পরিমাণে ঘাস, নিড়ানি দিলেও কিন্তু শেষ হচ্ছে না। যত নিড়ানি দিচ্ছি তারপরে কিন্তু এই ঘাসগুলো যাচ্ছে না, আবার বের হচ্ছে। সাথে এই দুষ্টু ঘাসগুলো থাকেই, দেখতে পাচ্ছেন। এর নাম হলো ভাদাল, সহজে যেতে চায় না। এই যে সিঁড়ি সিঁড়ি উঠে আবার গোড়ার থেকে কিন্তু বের হয়, খুবই যন্ত্রণাদায়ক। কি বলবো, কৃষকের আসলে ফসলের দাম এমনিতেই রসুনের দাম কম, তারপরেও যদি এরকম আবার লোক লাগে নিরিতে তাহলে তার এক মুশকিল। আর গাছের চেহারাটা দেখেন কত সুন্দর চেহারা হয়েছে।
এখানে কিন্তু দুই বিঘির উপরে আছে, আর ওইখানে আমার আছে। আমাদের অনেকখানি এবার রসুন লাগানো, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খালি ঘাস আর ঘাস গোটা জমিতেই। এর আগে কিন্তু আমাদের বিয়েঘাট নামসরায় এত ঘাস ছিল না। আমি চিন্তা করলাম কেউ তো বিষ মারা ঘাস দিতে চায় না, অনেকেই বলছে যে বিষ মারা ঘাস দিলে নাকি রসুনের ক্ষতি হয়। আসলেই হয়, দেখা যাচ্ছে দেখেন সরিষা ফুলের মতো চেহারা হয়েছে আমার রসুনের গাছের, দেখতেই তো পাচ্ছেন। চলুন আমরা একটু কাছে যা দেখি। বিষটা দেওয়ার নিয়ম কেমন করে দিব বলেছে, আমি সেই নিয়মেই দিয়েছি। কিন্তু আসলে আরেকটা জিনিস দেখলাম নেটে, সেটা হলো প্রয়োগ মাত্রা যদি একটু বেশি হয় তাহলে ক্ষতি হবে, আর যদি একটু মিডিয়াম হয় তাহলে ঘাসও মারা যাবে না। কোন দিকে যাবে কৃষক, বুঝছেন? গাছের চেহারাগুলা কি, রসুনের চেহারা কত সুন্দর হয়েছে। আর যদি এরকম পেঁয়াজের জমি থাকে, আমার আব্বা পেঁয়াজ করেছে দেখেন, এটা কি পেঁয়াজের জমি বলবো নাকি ঘাসের জমি? দেখেন এই যে পেঁয়াজের গাছ, ছোট ছোট পেঁয়াজের গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই যে গাছ, ছোট ছোট পেঁয়াজ, এই যে পেঁয়াজের গাছ, এটা কিন্তু পেঁয়াজ। আর পেঁয়াজের জমির দেখেন ঘাস মূল হচ্ছে মূলার গাছ, মূলা মূলা মনে হচ্ছে মূলা লাগানো হয়েছিল। গোটাখানেই কিন্তু ঘাস আর ঘাস। এই ঘাস মারার জন্যই কিন্তু আমি স্প্রে করেছি। রসুনের অবস্থা দেখুন, লাল হয়ে আছে একদম, হুম একদম লাল, দেখতে পাচ্ছেন? ভালোভাবে লক্ষ্য করুন ঘাসগুলার কি অবস্থা হয়েছে, দেখছেন? ঘাসগুলা কিন্তু মরে একদম লাল হয়ে আছে, কিন্তু মনে হচ্ছে যে রসুনটাই পুরো লাল, আসলে কিন্তু না। ভালোভাবে লক্ষ্য করুন, রসুনের গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সাথে মরিচের গাছ শুদ্ধি মারা গেছে। কিছু বলারও নেই, কারণ করতে তো হবে একটা না একটা, একটা কৃষকের একটা জিনিস পদ্ধতি। ঘাস মারাতে বিষটা আছে না, সেটা কিন্তু দিতেই হবে। কে দিবে? কেউ তো দিতে চায় না। তাই আমি শাহিন আলম একটাবার স্প্রে করে দেখলাম যে আসলে কেমন কাজ হয়। ঘাস মারা যায় আর সাথে ফসলের একটু ক্ষতি হয়, পরে ধীরে ধীরে ফসলের ক্ষতিটা একটু ঠিক হয়ে যাবে, কিন্তু আমাদের তো ব্যবহার করতে হবে। এই জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ঘাস মারা বিষটা দিয়েছিলাম। এখন দেখেন কি অবস্থা। রসুনের গাছ কিন্তু খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছেন রসুনের গাছ। আর যে লাল লাল দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু পোড়াটাই হলো ঘাস, ঘাসগুলা মারা গেছে। এখন কোনো রকম হালকা টান দিয়ে তুললেই দেখা যাবে। এখন রসুনের গাছটা কি অবস্থা একটু আমাদের দেখতে হবে। না, রসুনের গাছের এখন ইয়া ভালো আছে গোড়া, পুরোটাই একটু দেখুন, খুব সুন্দর অবস্থা আছে রসুনের গাছের, সুন্দর চেহারা, চারিদিকে একই অবস্থা। পাশের যে আমার আব্বার রসুনটা দেখেন একদম সবুজ, ওটাতে ঘাস কম, নিড়ানি দেয়নি, ঘাস আছে কিন্তু নিড়ানি দেয়নি, সবুজ আছে। এখন কি দিলে এই লালটা দূর হবে একটু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন বন্ধুরা, কি দিলে এই রসুনের গাছ একদম সবুজে ভরে যাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না জেনে না বুঝে কেউ রসুনে ঘাস মারা বিষ স্প্রে করবেন না, অনুরোধ থাকলো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফিজ।